একটি সুন্দরী পরীর সাথে আমার সেক্সুয়াল সম্পর্ক ঘটে। হ্যাঁ, এরকমই একটি অদ্ভুত ঘটনা ঘটেছে আমার সাথে। ঘটনাটা বুঝতে পারি দুদিন আগে এক রাতের বেলা। রাত তখন কয়টা বাজে আমি জানি না। হঠাৎ আমার ঘুম ভেঙে যাওয়ার পর অনুভব করি আমার পাশে কেউ একজন শুয়ে আছে। নিজের পাশে কেউ কেউ অনুভব করতে নিজের রুমের লাইটটা জ্বালাবো, ঠিক তখনই একটা ধোঁয়ার মতন ছায়া জানালা দিয়ে দ্রুত চলে গেল। সে ছায়াটা চলে যাওয়ায় রুমের লাইটটা জ্বালাতে দেখলাম আমার কিছু শারীরিক পরিবর্তন। আমার শরীরের কাপড় একটু এলোমেলো অবস্থায় রয়েছে। এরকম অবস্থায় রুমের লাইটটা বন্ধ করে আমি আবার শুয়ে পড়লাম। নিজের শরীরের এমন পরিবর্তন দেখে ভাবলাম আমার মনে হয় স্বপ্নদোষ হয়েছে। বিষয়টা তখন গভীরভাবে আমি নেইনি। এই ঘটনার পরের রাতে আমার সাথে একই ঘটনা ঘটে। বিষয়টা এবার আমি সিরিয়াসলি নিলাম। পরপর দুই রাত আমার সাথে একই ঘটনা ঘটে। আমি এর পরের রাতে না ঘুমিয়ে চোখ বন্ধ করে ঘুমের ভাব ধরে শুয়ে থাকি, কেননা আমি দেখতে চাই আমার রুমে কে আসে। কথা মতো এরকমভাবে বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পর আমি দেখি আমার রুমে একটা ধোঁয়ার মতন ছায়া প্রকাশ করলো, আর সেই ছায়া থেকে একটি সুন্দরী নারীর চেহারা ভেসে উঠল। এরকম একটা দৃশ্য দেখে আমি রীতিমতো ভয় পেয়ে গেলাম। তবুও কোনো আওয়াজ না করে চুপ হয়ে শুয়ে রইলাম। ওদিকে সেই সুন্দরী নারীটা আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসলো। আমার বুকের ওপর হাতটা রাখতে আমি ঠাস করে হাতটা ধরে ফেলি আর বলে উঠলাম, কে তুমি? সুন্দরী মেয়েটা বলে উঠল, আমি পরী। আমি বললাম, আমার কাছে তুমি কি চাও?